আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও দেশের বাহিরে যাই যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন ও একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো দেখেন গাছ থেকে আজকে পেঁপে পেরে তারপর শিং মাছ দিয়ে পেঁপের ঝোল রান্না করব। তো এই রেসিপিটা কিন্তু সবাই পছন্দ করে না, কিন্তু ভালো করে রান্না করতে পারলে কিন্তু খুবই স্বাদ। তো অনেক উঁচুতে অনেক বড় গাছ, তো গাছ হলো আমাদের বাসুরের গাছ। তো বলতেছে যে পেঁপে নিয়ে রান্না করে খাস। তো চিন্তা করলাম তাইলে আজকে তরকারিও ঘরে অল্প স্বল্প আছে, তাইলে নিয়ে আসি। তো গাছ থেকে ছোটো একটা পেঁপে পারলাম, খুব বড় পারলাম না, কারণ আমরা মানুষ কিন্তু তেমন বেশি না, অল্পই, সেজন্য অল্পই পেরে নিলাম। তো এখন কিন্তু পেঁপে নিয়ে বাসায় আসতেছি। তো দেখেন খুব সুন্দর করে এসে কিন্তু আমি রান্নাটা হয়ে করব, শুরু করে দিব। তো এখন এটাও আমি পুরোটা রান্না করব না, আগে অর্ধেক কেটে দেখি কতটুকু লাগে। তো সুন্দর করে এখন আমি পেঁপের খোসাগুলো আলাদা করে কেটে নিব। তো হ্যাঁ, আমি অনেক দিন যাবৎ কিন্তু একটু ব্যস্ত ছিলাম, কারণ আমার মেয়ে হাসপাতালে ছিল, সিজার হয়েছে। তো সেই জন্য কিন্তু আপনাদের মাঝে ভালোভাবে ভিডিও দিতে পারি নাই, ভিডিও দিলে ভয়েস দিতে পারি নাই। আর আমার অনেক আপুদের ভিডিও আমি দেখতে পারি নাই, সেজন্য কিন্তু আমার ভিডিওতে অনেকই লাইক কমেন্ট তো আগে থেকেই হতো না, যেরো হালকা একটু হইতো, ওইটাও বন্ধ হয়ে গেছে। তা সত্যি কথা, ইউটিউব জগৎ কিন্তু একা একা চলার রাস্তা না, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তো আমি অনেক আপুদেরকে ভালোবাসা দিতে পারি নাই, যার কারণে আমিও পাই নাই। তো আবার অনেক আপুরা কিন্তু আছে নিঃস্বার্থ ভালোবাসা দেন। তো হঠাৎ করে আমি তো আর জানি না যে এরকম বিপদে পড়ে যাব। ঢাকা হাসপাতালে ছিলাম, তো ওই সময় কিন্তু আমার প্রকৃত বন্ধু আমি খুঁজে নিতে পারলাম অনলাইনের মাধ্যমে, যে আপুরা আমার পাশে রয়েছে, আমার ভিডিও দেখছে। আমি তাদের ভিডিও হয়তো দেখতে পারি নাই, তাদের লাইভে যাইতে পারি নাই, কিন্তু ওনারা কিন্তু আমার ভিডিওটা দেখছে এবং <clears throat> like comment আমি পাইছি। তো তাদের জন্য কিন্তু আমি মন থেকে ভালোবাসা ও দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা। তো বৃষ্টির মধ্যে কিন্তু ভয়েসটা দিতেছি, অনেকটা শব্দ হবে, আপনারা কিছু মনে করবেন না। যেহেতু ভিডিওটা ছাড়তে হবে, বৃষ্টিও নেমে গেছে, তো কিছু করার নাই, ভয়েসটা আমি দিয়ে ফেলতেছি।
তো আপুদের জন্য আমি সত্যি মন থেকে স্যালুট জানাই যে কেউ কাউকে দেখি নাই, চিনি নাই, আইডির মাধ্যমে পরিচিত। তারপরও আপুদেরকে আমি দীর্ঘ এক সপ্তাহ প্রায় সাপোর্ট দিতে পারি নাই, কিন্তু আপুরা কিন্তু আমাকে সাপোর্ট দিয়ে আসছে। তো আমি নাম বলে কাউকে ছোট করব না, যারা আমার পাশে রয়েছে তাদের কাছে কিন্তু আমার মন থেকে ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ পাক যেন সর্বদা ওনাদের ভালো করেন আর ওনারা যেন অনলাইন পথ থেকে সফল হয়ে ফিরতে পারে, তো সেটাই আমি কামনা করি। তো এখন কিন্তু আমি চুলায় আগুন ধরিয়ে দিয়েছি, তারপর তেল দিয়ে হলুদ মরিচ মাইখে কিন্তু মাছ দিয়ে দিয়েছি। তো শিং মাছটা আমার ভয় লাগে অনেক সময় একটু ছিটে, আর আমি ফুল রকটা পরিষ্কার করতে পারি নাই, তাই ভয়ে কিন্তু আমি একটু ঢেকে দিচ্ছি। তো প্রায় ভাজা হয়ে গেছে, আর অল্প করে রান্না করছি। পেঁপে তরকারিটা আমার মেয়ে একদমই পছন্দ করে না, ও একদমই খেতে চায় না। আর আমিও মাছের তরকারি আমার কাছে তেমন একটা ভালো লাগে না, আমার শুটকি খুব ফেভারেট খাবার। তো তরকারিটা ওর বাবা কিন্তু একটু বেশি খাবে, যার কারণে আমি অল্পই রান্না করলাম শুধু মেয়ের বাবার জন্য। আর আমরা খাইলে হয়তো অল্প একটু খাবো, দুই এক পিস। তো সেই পরিমাণে মাছ নিলাম, যেহেতু তরকারি অল্প রান্না করব। তো এখন আমি সুন্দর করে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো ওই তেলের মধ্যেই কিন্তু আমি আরও কিছুটা তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে এখন আমি সুন্দর করে একটু নিয়ে ঘুরিয়ে পরিমাণ মতো তেলটা দিয়ে এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। কুচি করা পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে হালকা একটু নিয়ে হলুদ আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। দিয়ে তারপর এটা আমি ভেজে নিব। এটা ভাজা হইলে তারপর আমি অফ ক্যামেরা না, প্রথমে কেটেছি আলু আর পেঁপেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তো ওগুলো আমি ভেজে নিব। যে কোনো তরকারি ভেজে নিলে কিন্তু ভালো লাগে, আর পেঁপে ভেজে রান্না না করলে কিন্তু এটা খাইতে পাংশা মনে হয়, তেমন একটা স্বাদ আসে না। সেজন্য আমি মনে করি ভেজে রান্না করলে স্বাদটা বেড়ে যায়। সেজন্য আমি সব তরকারি বেশিরভাগ ভেজে নেই তেলের মধ্যে, তাহলে স্বাদটা ভালো পাওয়া যায়। কারণ ঘরের পুরুষরা কিন্তু সারাদিন পরিশ্রম করে ঘরে আসা চারটা ভাত যদি পেট ভরে না খেতে পারে, তাহলে কিন্তু প্রত্যেক মেয়েদের কিন্তু মনের মধ্যে কষ্ট থাকে। সেজন্য আমি কিছু রান্না করলে কিন্তু অনেক সতর্ক সহিত রান্না করি। রান্নার মধ্যে আমি ধ্যানটা খেয়ালটা রাখি যেন লবণটা ঠিক থাকে, মশলাটা ঠিকঠাক থাকে, রান্নাটা যেন ভালো হয়, যেন একটা তরকারি দিয়ে অনেক সময় ভাত খাওয়া হয়ে যায়। তো সেজন্য কিন্তু আমি খুব গুরুত্ব সহকারে রান্নাটা করি। তো পেঁপের সবগুলো পানি আমি শুকিয়ে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে, ভাজার মধ্যে প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ফ্রিজের একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে একটু জিরা বাটাও যেহেতু পেঁপে তরকারি ভালো লাগে, তো আদা জিরাটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। পরে এখন আর পেঁপের মধ্যে কিন্তু হালকা মশলা লাগে, অল্প একটু মরিচ আর অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদটা যেহেতু আগেই দিয়েছি সেজন্য আর দিই নাই। তো এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নিব। আপনাদের কিন্তু আগে থেকেই আমি বলছি যে কষা নিতে তরকারি স্বাদ, আপনারা চাইলে কিন্তু এটা নামিয়ে তারপর মশলা কষিয়ে নিতে পারেন, কিন্তু আমি আর আলাদা করে নামাইলাম না, ওইটুকু নিয়ে নিলাম। তো আপু ভাইয়ারা সবার কাছে বিনীত অনুরোধ, অনেক দিন ধরে নিজের ভয়েস দিয়ে ভালো করে ভিডিও ছাড়তে পারি নাই, মেয়ে হালকা পাতলা ছাড়ছে আর আমি কাউকে সাপোর্ট দিতে পারি নাই, তাই আমার ভিডিওতেও কিন্তু সাপোর্ট আমি পাই নাই তেমন। তো আচ্ছা, আমার সেই জন্য কোনো দুঃখ নেই, আমি আর সাপোর্ট দিব, সাপোর্ট পাবো, এটাই নিয়ম। তো সবাই আমার ভিডিওটা কিন্তু ফুল দেখবেন, ভালোবেসে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইকে কিন্তু আমার 10 জায়গায় ভিডিওটা দ্রুত পৌঁছায়। আর সুন্দর একটি কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আসলে এটা থেকে আমি 2 টাকা আর্নিং করতে পারবো কিনা এটা আল্লাহ পাক জানে, কিন্তু এটা থেকে আমি অনেকগুলো ভালো বন্ধু পাইছি, অনেকগুলো ভালো আপু পাইছি, ওদের সাথে কথা হয়, যোগাযোগ হয়, কিংবা ওরা আমাকে সাপোর্ট করে, আমি ওদেরকে সাপোর্ট করি। এটাই আমার কাছে মনে হয় যে অনেক পাওয়া। তো সেজন্য বলতেছি যে সবাই আমাকে সাপোর্ট করো আর আমার পাশে থাকো, আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করো। আমিও ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য, তোমাদের সাপোর্ট করার জন্য। তো আমি কিন্তু রান্নার শেষে আমি একটু কাঁচামরিচ দিই যেন ভালো একটা ফ্লেভার আসে। কাঁচামরিচটা কিন্তু কষা নিতে বা প্রথমে দিলে অনেকে প্রথমে তেলের মধ্যে দেয়, কিন্তু ওইটা আমার কাছে ভালো লাগে না খেতে। তরকারি নামানোর একটু আগে দিলে কিন্তু সুন্দর একটা সেন্ট আসে, ওইটা খেতে ভালো লাগে। সেজন্য তো কিছুদিন বাড়ির ছিলাম না, নতুন একটা বাগান করতেছি, তো বাগানটা দেখলাম ঠিকঠাক আছে কিনা, যেই চারাগুলো রোপণ করলাম, ফুলের চারা, তারপর সবজি, তো ওগুলো দেখলাম সব ঠিকঠাক আছে না, আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর আপনাদের ভাইয়া আবার নতুন কয়টা চারা আইনা রোপণ করছে, ওগুলো আমি ছিলাম না, উনি নিজে নিজে করছে, তো ওগুলো দেখে দিলাম, খুবই ভালো লাগলো। তো অনেক দিন যাবৎ বাড়িতে থাকি নাই, বাড়িতে আসছি, তো সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। কতদিন পর নিজের বাড়ি দেখলাম, আসলে নিজের বাড়ির মতো কিন্তু শান্তি কোথাও নেই, সেজন্য ওইটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর লাগে, ভালো লাগে।
মনটাই অন্যরকম হয়ে গেছে, সকল ক্লান্তি কিন্তু আমার দূর হয়ে গেছে। নিজের বাসায় এসে আমার কোথাও ভালো লাগে না নিজের বাসার মতো। নিজের বাসায় যে একটু ফ্রিভাবে থাকতে পারি, ফ্রিভাবে খাইতে পারি, তারপর ঘুম হয়। অন্য বাসায় আরও ভিআইপি বিছনা হলেও আমার ঘুম আসে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষ। তো দেখেন এখন আমি সুন্দর করে রান্নাটা পরিবেশন করে নিব, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। মশলা সব কিছু ঠিকঠাক আছে, আর পেঁপে কিন্তু হালকা মশলায় রান্না করতে হয়, সেজন্য আমি হালকা মশলাই দেওয়ার চেষ্টা করছি। তো এখন আমি সুন্দর করে নামিয়ে বাটিতে বেড়ে নিব। ভিডিও তো লং হয়ে গেছে, তো সেজন্য খাবারের পরিবেশন দেখাইলাম না। সুন্দর একটা কালার আসছে, খেতে অসম্ভব স্বাদ ছিল। খাবারের পরে ভয়েস দিচ্ছি। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথীর রান্নাঘরের পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের পাশে থাকবো, সাপোর্ট করব, আপনাদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই।